বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরাল যতগুলো ড্রেস আছে সবগুলো নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ভাইরাল ট্রেন্ডিং, একেবারে ট্রেন্ডিং। এই যে দেখেন সেটগুলো হচ্ছে এরকম ভান্ডিল ভাই ভান্ডিল, ভান্ডিল তো এখন আনা সম্ভব না, এর জন্য একটা একটা করে তিনটা নিয়ে আসছি। অনেক সুন্দর ড্রেস এগুলো, এগুলো বিক্রিও করতে পারবেন, ভালো লাভজনক ড্রেস। এই যে 100% কটনের ভিতরে ড্রেস আসবে। আর আমি যতই বলি আপনাদেরকে, যারা খুচরা নেবেন তারা আসবেন না, তাও আপনারা খুচরা যারা নেবেন তারাই চলে আসেন, ঠিক আছে? 100% কটনের ভিতরে জর্জেট দেখাবো আজকে, সব জর্জেটের ভালো ভালো ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে জর্জেটের ভিতরে থাকবে, ঠিক আছে? ইন্ডিয়ান জর্জেটগুলো দেখাবো, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট। এটা হচ্ছে 100% কটন, 100% কটন একটা ব্র্যান্ডের। আর এই থ্রি পিসটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। ওনাটা থাকবে এরকম কাটওয়ার্ক করা, ওনাটা থাকবে কাটওয়ার্ক করা সুতির ভিতরে। এখন একটা আপা আসছে, আপা বলতেছে যে এইটি কি সিরা ফাড়া নাকি, হ্যাঁ এত কম দাম কেমনি হইলো, ঠিক আছে? তো এগুলো চিন্তা করে মাথায় চিন্তা রাখা তারপর আইবেন, ঠিক আছে? আমরা সিরা ফাড়া বিক্রি করি না, আমাদের ড্রেস একটু কম দামি চিপ রেটে বিক্রি করি। এই যে 100% কটন, 100% কটন, বুকে কাজ নিচে কাজ, নিচে কাটওয়ার্ক, বুকে কাজ নিচে কাজ, ঠিক আছে? পুরা ইনটেক ড্রেস, কোনো সমস্যা থাকলে আমাদের আপনারা আইসা নিয়ে যাবেন যে এত কম দাম কিভাবে হইল। আর এই ড্রেসগুলো আমরা কম দামে আপনাদেরকে দিচ্ছি। নিচে কাজ আছে, ঠিক আছে? হাতায় কাজ আছে, এই যে হাতায় কাজ নাই, সরি হাতায় কাজ নাই। 100% কটন, উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে। তিনটা কালারের ড্রেসটা, তিনটা কালারের ড্রেসটা কটন, একেবারে কটন, সফট কটন, ঠিক আছে? সফট কটন, একেবারে ইনটেক ড্রেস। যদি কোনো একটা সুইয়ের আঁচও থাকে ফেরত, সুইয়ের আঁচও থাকে ফেরত। প্রাইস হচ্ছে মাত্র 750। উন্না কাটওয়ার্কের ড্রেস মাত্র 750 টাকা। তিনটা কালার, তিনটা কালারই দেখাই দিব। 750 টাকা উন্না কাটওয়ার্কের ড্রেস মাত্র 750 টাকা। বিক্রি করবেন 1200 থেকে 1400 টাকা, ঠিক আছে? সুতির ড্রেস মাত্র 750। এই একটা কালার, তারপরে দেখাচ্ছি আরেকটা কালার, তিনটা কালার ড্রেসটা, তিনটা কালারে এই ড্রেসটা। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ব্র্যান্ড হচ্ছে অনেক বড় একটা ব্র্যান্ডের। আর এই ড্রেসটা আমি আপনাদেরকে মনে করেন অফার প্রাইসে দিচ্ছি। এই যে ড্রেসটা প্রাইস হচ্ছে মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন। বডিটা ফ্রি সাইজ হবে। হ্যাঁ, একজন আফা ধইরা কয়, আপা এটা তো সুতি। আমি কি হ সুতি। সুতি যদি ধুইলে যদি লিলে নয়, সুতি ধুইলে বলে লিলে নয়। তো এইসব কাস্টমাররা যারা পিন্দার লেগা নিবেন তারা অবশ্যই আয়েন না, আল্লাহর দোহাই লাগে আপনাদের কয়বার কমু, আপনারাও কষ্ট করেন আমারও কষ্ট দেন। হ্যাঁ, যে সুতি ধুইলে বলে লিলেন হয়ে জায়গা, তো বুঝেন সে কতটুক সেলার। মাত্র 750 টাকা, 750 টাকা, ঠিক আছে? 750 টাকা, 100% কটন, 750, 1200 টাকা চোখ বুঞ্জা বেচবেন। এটা আরেকটা কালার, শুধু সুতির ভিতরে উন্না কাটওয়ার্কের ড্রেস বিক্রি করবো, এছাড়া আর কোনো কিচ্ছু বিক্রি করবো না। এগুলি থাকবো, এগুলি প্রতিদিন ভিডিওতে থাকবো, ঠিক আছে? ডিজাইনগুলি থাকবো খালি এক এক দিন এক একটা ডিজাইন, এক এক দিন এক একটা ডিজাইন থাকবো। বেশিরভাগ ড্রেস আসবে এগুলা সুতির ভিতরে। এই যে 100% কটনের ভিতরে ড্রেসটা, 100% কটন। যদি আপনার একেবারে সমস্যা হয়ে যায় যে আমার আসতেই হবে, আইসা নিবেন, ঠিক আছে? না আসলেই নয়, আপনারা আইসা নিলে ভালো আমি মনে করি। কিন্তু যারা সেলার তারা, আর যারা সেলার না প্লিজ তারা আসবেনই না, ঠিক আছে? 12 বছরের যেই বাচ্চা গোজামা আমি পাইকার করে দিতে পারতাছি না, সে 12 বছরের বাচ্চার জন্য সেই জামা নিব এক পিস। তো প্রাইস হচ্ছে মাত্র 750। বাসায় এসে কয় খুচরা, আর ফোনে কয় যে আমি পাইকারি নিব। কয় পিস নেবেন? 3 পিস জামা নিব সে পাইকারি। এই যে এইটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এই জামাটা কেউ মিস করবেন না, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, অল্প সংখ্যক ড্রেস, ঠিক আছে? এটা কেউ মিস করবেন না। কালোর ভিতরে ড্রেসটা আমি দেখাই দিই, এটা ভাইরাল একটা ড্রেস, একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে বান্ডিল, এরকম বান্ডিল আসছে আমাকে। কালোর ভিতরে ড্রেসটা, হোয়াইট লেসের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা আজকে যে না পাইবেন সে চোখের পানি ঝরাইবেন। এই যে দেখেন ড্রেসটা পিওরের ভিতরে, অরিজিনাল পিওর, পুরা ড্রেসটা কিন্তু কাজ করা আছে, পিওর, একেবারে সফট পিওর, যেটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল। ভিতরে যে কি আছে এটা দেখামো এখন, ঠিক আছে? ভিতরে কি কি আছে দেখামো, আগে ড্রেসটা দেখাই। এইটা দ্রুত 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 নিতে হবে, দ্রুত না নিলে পাবেন না, ঠিক আছে? বেগুনির ছোঁয়া, বেগুনির ফুল, পিওরের ভিতরে ড্রেসটা 100% পিওর, ঠিক আছে? ইন্ডিয়ান একটা ড্রেস। এটা হচ্ছে হাতাটা, সাইড থেকে হাতা আসবে, হাতায় কোনো কাজ নাই, শুধু ড্রেসটাতে কাজ, গর্জিয়াস করে ড্রেসটাতে কাজ। এই যে দেখেন ড্রেসের কাজ দেখেন, অনেক সুন্দর একটা কাজ। এটা ইন্ডিয়ান ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো রেপ্লিকা না, কোনো কিছুই না, ঠিক আছে? এটা আমাদের দেশে করতে গেলে এটার অনেক খরচ। আর এইটা আপনাদের মনে করেন আজকে সবাই বোনাস প্রাইস, বোনাস প্রাইস। পিওরের উপরে ড্রেসটা একেবারে সফট পিওর, এই যে সফট পিওর, ঠিক আছে? এইটা পিওরের উপরে যে এত সুন্দর সফট বলার বাহিরে। আর কালারটা কি, ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার বেগুনি, ব্ল্যাক বেগুনি। আর এইটা হচ্ছে ওড়নাটা পিওরের উপরে, ঠিক আছে? পিওরের উপরে এটা হচ্ছে ওড়নাটা, এর চেয়ে সুন্দর ড্রেস আর হয় ঈদের জন্য বলেন তো? এর চেয়ে সুন্দর ড্রেস আর হয় না ঈদের জন্য। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এটা কোনো বাটারফ্লাই কাপড় না, ঠিক আছে? এটা বাটারফ্লাই কাপড় না, এটা হচ্ছে আপনার কি কাপড়টা জানি নামটা বলে আমার মনে নেই। তো এটা অনেক সুন্দর একটা সফট কটন কাপড়, এই সিল্ক, সফট সিল্কের কাপড়। এটা হচ্ছে ড্রেসটা। প্রাইস, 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 ইন্ডিয়ান একটা ড্রেস ইসলামপুরে বিক্রি করে এটা 1350, 1450, ইসলামপুরের পাইকারি রেট। আর মার্কেটে তো এটা 2500 টাকা বলতেই হবে না, 2500 টাকা। সেই ড্রেস আজকে মাত্র 1150। যার লাগে খালি নিয়ে নেবেন। 10টা ড্রেস যারা নেবেন তাদের জন্য এটা হোলসেল। আর যারা একটা দুটা ড্রেস নেবেন তারা আমার এখান থেকে ড্রেসই নেবেন না, ঠিক আছে? একটা দুটা ড্রেস আমি বেশি না, ঠিক আছে? মাত্র হচ্ছে গিয়ে একটা কালারই, এটার কোনো কালার নাই, এইটার কোনো কালার নাই। একটা কালারের ড্রেসটা আমি আনছি শুধুমাত্র 1150। আমার ড্রেস খুব সুন্দর লাগে, জি ধন্যবাদ। কিছু পড়তে পারি না কিছু না। আচ্ছা, এখন আবার সুতিয়াই লোকে জর্জেট দেখাইতেছি। আচ্ছা, জর্জেটই দেখামো, সুতিয়া দেখামো না, জর্জেটই দেখামো, শুধুমাত্র জর্জেট দেখামো, জর্জেট। যারা কালকে জর্জেট দেখছেন, আজকে লোক সব ইন্ডিয়ান জর্জেট। এই যে দেখেন কাজ, ভাই, এগুলি georgette, pure, pure, original pure. এগুলি সব ইন্ডিয়ান অরিজিনাল পিওর। পিওরের ভিতরে ড্রেস নিছি আজকে, পিওরের ড্রেস দেখাবো, যার লাগে খালি নিয়ে নেবেন পিওর। এই ড্রেসটা দেখেন, পিওর, পিওরের ভিতরে ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এরপরে দেখেন সামনেই গর্জিয়াস, পিছনে কি আবার কম থাকবো নাকি? পিছনেও গর্জিয়াস, সামনে পিছে দুই সাইডে, ঠিক আছে? অনেক সুন্দর করে কাজ করা, হাতাটাও কাজ করা, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান ড্রেস। আল্লাহ জানে, যুদ্ধ তো লাইগা গেছে এখন, আল্লাহ জানে, আল্লাহ জানে। আর তো মনে হয় কি জানি কি হয়, জানি না কি হবে, আমরা তো আর জানি না, আল্লাহ জানে, আল্লাহ জানে। এইবার প্রোডাক্টের দাম বাড়বে, এটা 100% শিওর। উন্নাটা চারোদিকে বক্স করা, উন্নাটা চারোদিকে বক্স করা, ঠিক আছে? উড়া ধুরা প্রাইস দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন, উড়া ধুরা প্রাইস। ড্রেসটা মাত্র 850, মাত্র 850 টাকা। আমি বেশি লাভ করি না, আপনাদেরকে কম লাভে প্রোডাক্ট দিই, সবসময় মনে রাখবেন, মাথায় রাখবেন। এর জন্য মনে করেন না যে আপু সিরাটা দেয় না, আপু ইনটেকটা দেই, যদি একটু সমস্যা হয় ফেরত। আর আমার সাথে যতজন আমার ক্লায়েন্ট আছেন তারা কিন্তু আমার সাথে সবাই সম্পর্ক আছে, সবাই আসা যাওয়া করেন, ঠিক আছে? আসা যাওয়া করে প্রোডাক্ট নেন, আপনারা তো জানেনই, সবাই আমার শোরুম চিনেন।
আচ্ছা, এই ড্রেসটা পইরা গেছে গা, যখন এটা একটু দিয়া দিই লাইভে, এটা পইরা গেছে গা, ঠিক আছে, এটা পইরা গেছে যখন নিচে, তাহলে তো এটারে দিয়েই দিতে হবে। এটা দেখেন, এটা জামা গর্জিয়াস কাজ, ওড়নাটা গর্জিয়াস কাজ, এর জন্য পইরা গেছে যখন দিয়ে দিতেছি। এটা সুতিটার সাথে দেখাইতাম, কিন্তু সুতিটার সাথে দেখানোটা হইলো না, এটা আমার নিচে পড়লো আবার। এই যে 100% কটনের ভিতরে পুরা গর্জিয়াস করে কাজ করা, দেখছেন, গর্জিয়াস করে কাজ করা কটন, 100% কটন। কটনটা সুতির ভিতরে, সুতিটা একসাথে নিছিলাম, দেখাইতে চাইছিলাম না এটা, তো রাখছি ওখানে, উঠাইয়া পড়ছে আমার শরীরের পায়ের কাছে, এর জন্য ভাবলাম যে দিয়েই দিই। এই যে উন্নাটা দেখছো কি সুন্দর করে কাজ করা, মাত্র 750, মাত্র 750 টাকা। 1200 টাকা চোখ বুঞ্জে বিক্রি করবেন, ঠিক আছে, 1200 টাকা চোখ বুঞ্জে বিক্রি করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একটু দেখেন, মাত্র 750 টাকা, 100% কটন, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে এখন জর্জেট ড্রেস দেখাবো, খালি জর্জেট। এগুলো আমরা কি দামে যে বিক্রি করি, আমি নিজেও বিক্রি করি, ঠিক আছে। এগুলো আজকে অফারে যাবে। এটার উন্না দেখাইতেছি, দাঁড়ান, উন্নাটা দেখাইতেছি, আগে জামাটা দেখাইলি। এই যে অনেক সুন্দর অর্গানজা মুসলিমের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, ঠিক আছে। এরপর হচ্ছে উন্নাটা, উন্নাটা হচ্ছে আপনি এই জায়গাটায়, এই যে দেখেন এই জায়গাটা আপনার হাতাটা, উন্নাটা এই যে অর্গানজা মুসলিমের উপরে, আর নিচে হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন কাটওয়ার্ক, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। জানেন আজকে আমার বাসায় পানি নেই, কালকে রাত থেকে পানি নেই, গোসল করতে পারিনি, শরীর ঝুললা যাইতেছে। কালকে রাত থেকে পানি নেই বাসায়, গোসল করতে পারিনি, ঠিক আছে। ইনার প্লাস সালোয়ার, প্রাইস মাত্র 850, 850 টাকা। খালি দ্রুত স্ক্রিনশট দিবেন, উড়া দুরা প্রাইস দিছি এখন। এটা আমার 1100 টাকার ড্রেস, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশটটা দিয়ে লাইবেন তাড়াতাড়ি কইরা, ঠিক আছে। দেরি করবেন না, দেরি করলে পাইবেন না ড্রেস। সবগুলা যেগুলো দেখাইতেছি সবগুলা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের ভিতরে, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের ভিতরে। এটা হচ্ছে এই ড্রেসটা, প্রত্যেকটা ব্র্যান্ডেড ড্রেস। রাফাত, এটা আচ্ছা, এটার সালোয়ারটা এখানে, এটা সালোয়ার ইনার দিয়ে দিতে হইব, এটার সালোয়ার ইনার দিয়ে দিতে হইব, এটার সালোয়ার ইনার আয় নাই।
কি আম্মা?
এটা একটু এই টেবিলের উপরে রাখতো,
দাও ফিকা দাও।
ফিক্কা দিলে তো তারা না, এটা রাখ।
পারবো না।
হ্যাঁ, এই যে পিওরের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, ফোর পার্ট, পিওরের ফোর পার্ট, পিওরের ফোর পার্ট। ড্রেস অনেক সুন্দর, ড্রেস অনেক সুন্দর। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর। আজকের যেই ড্রেসগুলো পাইবা একেবারে ডিসকাউন্ট অফারে পাইবা। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, ইনার প্লাস সালোয়ার, আর এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। পিওরের উপরে ড্রেসটা, ফোর পার্টের পিওরের উপরে মাত্র 850 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। আর যেগুলো দেখাইতেছি সবগুলো হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভিতরে। এটার কালারই আরেকটা, এটার কালারই আরেকটা, কালারটা মাত্র 850, মাত্র 850। এই যে ড্রেসটা মাত্র 850, যা লাগে নিয়ে নেবেন। এটাও পিওরের উপরে, এটাও পিওর, গর্জিয়াস কাজ করা। এই যে এটা হচ্ছে ড্রেসটা, গর্জিয়াস করে কাজ করা, সাইড থেকে হাতা আসবে। এগুলো 2500 2000-এর নিচে না বাজারে, ঠিক আছে। ওড়নাটা চতুর সাইডে কাটওয়ার্ক, চতুর সাইডে কাটওয়ার্ক, ওনার মাঝখানেও কাজ করা আছে, অনেক বড় ওড়নাটা। প্রাইস মাত্র 850, মাত্র 850 টাকা, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন মাত্র 850। এখন যেই সেটটা দেখাবো এই সেটটার কালার হয়েছে 1 2 8টা কালার, ঠিক আছে, 8টা কালার এই সেটটার। সবগুলি কালার তো হাতে নেওয়া যায় না, এতগুলি কালার হাতে নেওয়া যায় না। এই যে অনেক সুন্দর কাজের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এগুলো আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন, এগুলো সব পিওরের ভিতরে। আর সবাই পার্সেলটা একটু দেরি হয়েছে, আজকে দিয়ে দিব, সবাই পার্সেল আজকে যাবে, ঠিক আছে। আজকে রিসিট হবে, আমাদের রিসিটটা একটু সমস্যা হইতেছে, মানে একটু দেরি হয়েছে, যেমন আমি আজকে করে দিব, সবাই রিসিট করে দিব।
এই যে যারা যেই প্রোডাক্ট নিছেন যেভাবে রাখছেন সেভাবেই রয়েছে। ভিডিও কল যারা দিয়ে দেখছেন তাদের ভিডিও কল ওইভাবেই আছে প্রোডাক্ট, আমরা ধরি নাই প্রোডাক্ট, খালি আমরা রিসিভ করে দিব, আমাদের একটু দেরি হইতেছে। প্রাইস মাত্র 850। আমি একটার পর একটা লাইভ করতেছি, সেই লাইভগুলো সেল করতেছি। এই তো আমি আমার ঝামেলা আছি, আবার এডিটিং করি, আবার ভিডিওগুলো ছাড়ি, এইগুলো করতে করতে সময় হয়ে যায়, সময় হয়ে যায়। আচ্ছা, এইটার কালার আছে আটটা, আটটা কালার আমি দেখাই। আর ওইটাও দেখাইছি, ওইটা 850-এর। আর এইটাতে আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে কি আপনার আটটা কালার, এটা একটু দেখাই আগে, আটটা কালার দেখাই দিই। এটা আটটা কালার, এটা ইন্ডিয়ানটা, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার বারিশ ইন্ডিয়ানটা, বারিশ ইন্ডিয়ানটা, এই যে দেখেন ইন্ডিয়ানটা, বারিশ ইন্ডিয়ানটা, ঠিক আছে? উন্না অনেক সুন্দর, জামা অনেক সুন্দর, বারিশ ইন্ডিয়ানটা। এগুলো কিন্তু ঈদের সময় আমরা 1600 2000 টাকা বিক্রি করছি এই বারিশটা, ঠিক আছে? এই বারিশটা আমরা 1600 2000 টাকা বিক্রি করছি। এই যে বারিশ ইন্ডিয়ানটা, বিশাল বড় সাইজ বারিশ। এই জামাগুলো এইবার অনেক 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 চলছে। এই যে এই বারিশটা অনেক সুন্দর, ইন্ডিয়ান বারিশটা। এটা হচ্ছে চিননের ভিতরে যেটা হচ্ছে পরলে আরাম লাগবে সেটা। আপনার একটা আছে খসখসা, সেটা না, এটা সফটটা, ঠিক আছে? সফটটা। এটা হচ্ছে কালার আছে 8 হইতে 10টা, 10টা কালার একটু দেখাইতে হইব কষ্ট করে, কেননা আপনাদের এখানে অনেক কালার তো, এর জন্য দেখাইতে হবে। এটা হচ্ছে উন্নাটা একেবারে সেম, আর এটা হচ্ছে বাটারফ্লাই না, ঠিক আছে? এটাকে কি কাপড় জানি বলে একটা কাপড়, এইটা হচ্ছে উন্নাটা, দেখছেন? সেম কাপড়ে অনেক সুন্দর এইবারের ওগুলা। আর এগুলো সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। আমাদের এই বারিশটা পুরো ইন্ডিয়া থেকে আসা, এই যে ইন্ডিয়া থেকে আসা, ইন্ডিয়ার সিল সাপোর্ট থাকে সবসময়, ঠিক আছে? এই যে বারিশ, যার লাগে খালি নিয়ে নেবেন বারিশ। এই একটা কালার, একটা কালার, এরপর আমি আটটা কালার দেখাবো এটা, ঠিক আছে? কালারগুলি অনেক সুন্দর সুন্দর কালার, আর কাপড়টা অনেক সফট। যারা নেবেন এটা একেবারে ডিসকাউন্ট অফারে থাকবে, ডিসকাউন্ট অফারে থাকবে। আচ্ছা, প্রাইস বলতে বলতেই দেখাই, প্রাইস বলতে বলতেই দেখাই, এটাই ভালো হবে। আপনারা প্রাইসটা শুনেও নিলেন, এটা বেটার। ভিতরে যে ইনারের কাপড়টা ওইটা কিন্তু বাটারফ্লাই না। এই যে ইন্ডিয়ান বারিশ, এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার। দেখেন সফটের ভিতরে, কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, যে দুবাই চেরি যেমন না সেরকম আরামের ভিতরে। এটা কাপড়টা একটু উন্নত মানের ভিতরে, কালো খয়েরি। আর এইটা আমি আপনাদেরকে একেবারে দিলাম একটা ভালো প্রাইস। আপনারা এইসব ধরনের জামাগুলো অনেক কম প্রাইসে আমার কাছ থেকে নিতে পারবেন। যারা 100 পিস চান, 200 পিস চান, আপনারা যাদের বেশি লাগে আমার অর্ডার করতে পারবেন, আমি আপনাদের আইনা দিতে পারবো যত লাগে প্রোডাক্ট, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 990, মাত্র 990 টাকা। আপনি এটা 2000 থেকে 2200 টাকা বিক্রি করতে পারবেন। 990, ইন্ডিয়ান বারিশটা, ইন্ডিয়ান অরিজিনাল বারিশটা। যার বেশি লাগে আপনারা বলবেন আমার, আমি আইনা দিব, ঠিক আছে? সময় দিতে হবে, 7 দিন সময় লাগবে। এই যে কাপড়গুলো অনেক ভালো, প্রাইস মাত্র 990, মাত্র 990 টাকা। কালার আছে, কালারগুলো একটু দেখাইতেছি। Free size, body free size, body অনেক বড়, যার যেভাবে ইচ্ছা সেভাবে পরতে পারবেন, বুসকা উঠবে না কাপড়ে, অনেক সুন্দর কাপড়। মাত্র 990, মাত্র 990 টাকা, ঠিক আছে? প্যান্টের কাপড়টা অনেক সফটের ভিতরে, উন্নাটাও বিশাল বড়। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 990 টাকা। এই যে উন্নাটা হচ্ছে অনেক বড়, মাত্র 990 টাকা, 990 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবে। উন্নাটাও বড় আছে, কাপড়ও সফট, মাত্র 990। এই কালারটা কার কার লাগবো বলেন? এই কালারটা এত সুন্দর একটা সোবার কালার, মানে বলার বাহিরে। কাপড়টা যে এত সফট, মানে কাপড় দেখে আমার খুব পছন্দ হয়েছে, এর জন্য আমি এটা আনা, নাহলে আমি এটা আনতাম না। কারণ এটা আমি অনেক সেল করছি, অনেক সেল করছি, 1400 টাকা সেল করছি। ভিতরে দেখেন আপনারা কাপড়টা দেখেন, দেখছেন কাপড়টা শাইনিংয়ের উপরে, অনেক সফট কাপড়, মাত্র 990 টাকা। কালারগুলো খালি দেখাই দিব, কালারগুলো খালি দেখাই দিব। এটা কিন্তু বাটারফ্লাই না, বাটারফ্লাই না, ঠিক আছে? সালোয়ারের কাপড়টা বাটারফ্লাই না, উল্টা ভাঁজ বোঝা যায় না। হ্যাঁ, সিকোয়েন্স আছে ভাঁজ পিঠে, উল্টা পিঠে কিছুই নেই। প্রাইস হচ্ছে মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। যারা হোলসেলে নেবেন, কালারগুলো সেটিং নেবেন, তাদের জন্য 990 টাকা। এই কালারটাও আমি আনছি বেশি, এই কালারটা আমার ভালো লাগছে। এই কালারটা মানুষের ফুটে থাকে, এই কালারটাও মানুষের ফুটে থাকে, ঠিক আছে? এই কালার, কাপড়গুলা দেখেন, কাপড়গুলা দেখা তারপরে নেন, ঠিক আছে? আমি শুধু যাই জানেন কেন মার্কেটে, আমার শুধু, আমি বললে এখন এটা 500 পিস দেওয়া যাবে, কিন্তু সময় লাগবে 7 দিন। কিন্তু এটা হলো কি, কালার চয়েস যারা দিতে পারে না, কালার চয়েস করতে আমার মার্কেটে যাইতে হয়, কালারটা চয়েস করতেই হয় আমার, যে কোনো ড্রেস চলে না, বুঝছেন? এটা হচ্ছে কথা। 5টা ড্রেস হবে, 5টা ড্রেস বেশি জায়গায় যাই দিয়ে ছবি দিয়ে দেখ মনে যদি থাকে দিমুনি।
এই যে প্রাইস মাত্র 990, মাত্র 990 টাকা। এই পাশটা ভাঁজ, এই পাশটা সিকোয়েন্স আছে। এই যে দেখেন সিকোয়েন্সটা, এই পাশে সিকোয়েন্স আছে, এই যে চিক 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 করবে সবগুলো উন্না। আর এই পাশে সিকোয়েন্সটা নাই। এই যে মাত্র 990 টাকা। অনেক সুন্দর এই ড্রেসগুলো, আপনি বিক্রি করতে পারবেন 2000-2200 টাকা করে, ঠিক আছে? 990 টাকা করে। অন্য পেজ থেকে নিলে আপনি যেখান থেকে নেবেন, যেখান থেকেই নেবেন আপনার এটা অনেক দাম। এই কালারটা অনেক সুন্দর। সবগুলো আছে কালার সেটিং। আমাদের কাছে শুধুমাত্র এখন সেটিং ছাড়া আনসেটিং কিছুই আসবে না, ঠিক আছে? আনসেটিং কিছুই আসবে না। আমি যদি এগুলি ছাড়াইতে পারি, শুধু দেখবেন আপনারা ভান্ডিল বাই ভান্ডিল প্রোডাক্ট, ঠিক আছে? ভান্ডিল বাই ভান্ডিল প্রোডাক্ট, যেগুলো শুধুমাত্র ভান্ডিল থাকবে, সব প্রোডাক্টের ভান্ডিল থাকবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদের জন্য। নেক্সট থেকে আমাদের শোরুমে যত যা থাকবে সব থাকবে ভান্ডিলে ভান্ডিল, ঠিক আছে? যেভাবে ইসলামপুরের দোকানদাররা দোকানদারি করে ইনশাল্লাহ সেভাবেই দোকানদারি করার চেষ্টা করব, ঠিক আছে? মাত্র 990 টাকা, 990 টাকা। এটা ওনাদের হিসাব, কাপড়ের গজের হিসাবটা এখানে চলে আসছে, মাত্র 990 টাকা, ঠিক আছে? এই পর্যন্ত কালার সেটিং শেষ, কালার সেটিং শেষ। এটা আরেকটা ডিজাইন, এটা অন্য আরেকটা ডিজাইন। এটাও আপনাদেরকে গিফট প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে জারদোসি স্টোন। এই দেখেন স্টোনটা, আমি যদি এমন এমন করি দেখেন কয়টা পরে, দেখছেন? একটাও পড়বে না স্টোন। এটা এরকম স্টোন। এটা দেখাই, এটা অনেক সুন্দর। এইটা একেবারে গর্জিয়াস করে কাজ করা পিছনটা, এটা গর্জিয়াস করে কাজ করা। সামনে সামনে কাজ থাকলে পিছনে আবার না থাকে নাকি? এই যে দেখেন পিছনেও কাজ করা, ঠিক আছে? পিছনেও কাজ করা, মানে সামনে কাজ পিছনেও কাজ। এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আমার ড্রেস সবগুলো সুন্দর। আমি আমার চয়েসটা আমি মনে করি যে অনেক সুন্দর আমার ড্রেস। কারণ আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার ড্রেস আমার কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে? এরপরে হচ্ছে এইটা, এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা। এটাও আপনার প্রাইস হচ্ছে কি মাত্র 990 টাকা, 990 টাকা, সেম প্রাইস, মাত্র 990 টাকা। সামনে কাজ পিছে কাজ, মাত্র 990 টাকা।
এগুলো একটা ড্রেস আপনি মার্কেট থেকে আনতে গেলে আপনার 3000 টাকা লাগবে। 3000 টাকার নিচে কখনো নিতে পারবেন না এই স্টোন দিয়া। এই রিয়েল স্টোন দিয়া ড্রেস নিলে আপনার 3000 টাকা লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে অরিজিনালটা ড্রেস, এটা কোনো রেপ্লিকা টেপ্লিকা নাই। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পুরা গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা। এরপরে হচ্ছে হাতাটা এই যে এন্দা কাজ আছে, হাতাটা এই যে দিক দিয়ে কাজ আছে, কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে চিননের ভিতরে, এটা হচ্ছে সফট চিনন, সফট চিননের ভিতরে। এগুলো সব পার্টি ড্রেস দেখাচ্ছি, পার্টি ড্রেস। এটা হচ্ছে উন্নাটা, এটা ইনার প্লাস সালোয়ার। এখানে ইনার লাগবে না, আপনি দুইটা সালোয়ার বানায় ফেলেন, ইনার প্লাস সালোয়ার। এরপর হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, 2500 টাকা চোখ বুঞ্জা এগুলো বিক্রি করবেন, ঠিক আছে? 2500 টাকা চোখ বুঞ্জে বিক্রি করবেন। এইটারই একটা কালার সাদাটা, ওই তিনটাই কালার, তিনটাই কালার। এই সাদাটা একটা কালার, আচ্ছা কালারগুলো দেখাই দিই, দেখাইছি যখন তিনোটাই দেখাই দিই। অনেক ড্রেস আসছে আমার, ড্রেস দেখাইতে দেখাইতে তো এই যে সাদাটা একটা কালার, এটা একটা কালার, হাতা কাজ আছে, সাদাটা একটা কালার চিননের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 990। এই যে ওড়নাটা কাজ করা, এগুলো সবাই পরতে পারবেন, মুরব্বীরা কোন সবাই পরতে পারবেন। মানে কাপড়গুলো এমন সুতি টাইপের, সফট সুতি টাইপের, চিনন, সফট চিনন। চিননটা হইলে কি গো সফট, কাপড়টা হচ্ছে সফট, মাত্র 990 টাকা, ঠিক আছে? এটা একটা কালার, এইটা একটা কালার, 990 টাকা, তিনটা কালার। প্রত্যেকটা ড্রেস ভান্ডিল বাই ভান্ডিল। 990 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন। আবার মাগরিবের সময় আপনাদের জন্য লোন নিয়ে আসবো, লোন। আসসালামু আলাইকুম।